আসসালামু আলাইকুম, আমরা এসেছি নারায়ণগঞ্জ। তো এখানে হচ্ছে লিমন ভাইয়ের কারখানা। তো এখানে খুবই সুন্দর এই যে মেশিনটা চলতেছে, কোনো রকম সাউন্ড ছাড়া। আমাদের মুখের কথা শোনা যাচ্ছে কিন্তু কোনো মেশিনের সাউন্ড নাই। তো খুবই ভালো একটা মেশিন আর কি, এটা ফাউন্ডেশন লাগে না, যে কোনো জায়গায় মুভ করা যায়। খুবই সুন্দর মেশিন সরিষাইয়ের জন্য, কাঠের ঘানি। তো এখান থেকে তেল ইয়ে হওয়ার পরে আবার ওই যে স্পয়লার মেশিন, আবার ওখান থেকে খোল হয়, তেল বের হয়। খুবই সুন্দর একটা পজিশন, খুব অল্প জায়গাতে এটা করা যায়, খুবই ভালো। তো খোরশেদ জামান ভাই এবং মামুন ভাই তাদের গবেষণার ফসল এটা, খুবই দারুণ হয়েছে আর কি এটা। আশা করি এটা মানে তেলের জগতে আসলে একটা ভালো একটা সহজতা এনেছে এবং মানুষ খাঁটি সরিষার তেলের জন্য যে একটা মানে আগ্রহ, সেটা ইনশাল্লাহ এই মেশিনটা বাস্তবায়ন হবে এবং খুবই ভালো হবে। এটা এখান থেকে ক্লিন।